হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে আপনি চোখ বন্ধ করে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি চালাবেন। তো এটি আসলে কোনো সফটওয়্যার না, এটি প্রত্যেকটা ফোনেই থাকে। প্রত্যেকটা ফোনের সেটিং থেকে এটি অন করে দিলে আপনি চোখ বন্ধ করে আপনার ফোনটি চালাতে পারবেন। তো এটা আসলে বিশেষ করে যারা অন্ধ তাদের জন্যে। তো এখন আপনি এটি ব্যবহার করে মজাও করতে পারেন বা নিজেও ব্যবহার করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। তো এর জন্য আপনার ফোনের সেটিংটি অন করবেন। তো আমি আমার ফোনের সেটিংটি অন করছি। তো প্রত্যেকটা ফোনের সেটিংয়ে যাওয়ার পরে সবার নিচে যাবেন, সবার নিচে যে উপর থেকে দেখাই যে সবার নিচে যাবেন, যাওয়ার পরে যে অ্যাক্সেসিবিলিটি যেটা এই অপশনটাতে যাবেন। তো অ্যাক্সেসিবিলিটি এটাতে যাওয়ার পরে সবার উপরে দেখেন টক ব্যাক নামে একটি অপশন আছে, যে টক ব্যাক। তো এই টক ব্যাকটা অফ করা আছে, তো এটিকে আপনি অন করে দিবেন। তো তার আগে বলে নিই, এটি অন করার পর অনেকে আবার অফ করতে পারে না। অফ করা এটি খুব সহজই, তবে এটি আসলে অনেকে জানে না বিধায় কঠিন মনে হয়। তো আমি এখন চালু করে আবার অফ করেও দেখাবো, তো এর জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এটি আমি অন করে দিলাম। তো অন করে দেওয়ার পরে দেখেন এখন আমি যেখানেই টাচ করি এটি আপনার কথা বলবে। তো দেখেন আমি যে প্লে স্টোরে যদি ক্লিক করি,
Play Store.
ভলিউমটা কমিয়ে নেই,
C Control. C. C Control 1.
যাই হোক ভলিউমটা কমিয়ে নিলাম। তো ভলিউমটার কারণে একটু প্রবলেম হয়, অনেক জোরে জোরে কথাগুলো বলে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। এটা আপনার চালু করার পরে আপনি যেখানে টাচ করবেন সেখানে কোথায় টাচ করছেন সেটা বলবে, এবং পরবর্তীতে ডাবল প্রেস করলে, ডাবল টাচ করলে আপনার ওইটাতে প্রবেশ করবে। তো দেখেন আমি এখন এই যে যেখানে টাচ করি, তো ধরেন আমি যে প্লে স্টোরে টাচ করি, তো প্লে স্টোর লেখা আসছে।
Play Store.
এখন আমি যদি ডাবল টাচ করি তাহলে প্রবেশ করবে। তো দেখেন প্রবেশ করছে। তো আমি এখন হোম বাটন দিয়ে কেটে দিব। তো হোমে ক্লিক করলাম, চলে গেল। তারপরে এই যে ধরেন আমি যে উপরে যেখানে
10:18 p.m.
দেখেন উপরে সময়টাতে ক্লিক করলাম, সময় এবং battery।
40%. Phone signal full. 3G phone signal full. Wi-Fi signal full. Casting.
হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি যেখানে টাচ করি রিজিয়নে টাচ করলাম।
Ezearn.
তো ক্রমিক
Chrome.
Camera, তো দেখেন আমি যেখানেই টাচ করতে সেখানেই ইয়ে হইতেছে, বলে দিতেছে।
Camera. Gallery. Play Store.
তো এখন ডাবল টাচ করলে আপনার প্রবেশ করবে, এবং যদি আপনি ব্যাক দিতে চান, সরি ডাবল টাচ করলে প্রবেশ করবে, আবার আপনি ব্যাক দিতে গেলে ব্যাকও দিতে পারবেন। এই যে আমি ধরেন আমি আবার প্লে স্টোরে প্রবেশ করি, তো এটাতে ডাবল টাচ করলাম।
তো আসলে ডাবল টাচ প্লে স্টোরে করা লাগবে না। তো ধরেন আপনি প্লে স্টোরে Click করলেন, তো ক্লিক করার পর যে কোনো জায়গায় ডাবল টাচ করলেই হবে।
Play Store.
তো আমি ডিসপ্লের মাঝখানে ডাবল টাচ করলাম, প্রবেশ করলো। তো এখন আবার ব্যাক দিবেন, এই যে ব্যাগে ক্লিক করলাম, তো এই দেখেন ব্যাক বাটন সে বলে দিল, আবার ব্যাগে দিলাম।
Back button, Play Store. Screenshot in list. Top charts button.
দেখেন আমি যাই করতেছি সে সব কিছু বলে দিতেছে। তো এটা আপনি কীভাবে অফ করবেন? তো অফ করার জন্য আপনি আবার অল অ্যাপসে যে ক্লিক করলাম, তারপর ডাবল টাচ।
My apps.
তো ডাবল touch যে কোনো এক জায়গায় করলেই হবে।
Edit box, search.
তো আমি আবার সেটিংয়ে যাই,
Settings in list.
তো সেটিংয়ে আমি ডাবল টাচ করি, ডাবল টাচ করার পরে এসে পড়ছে। তো দেখেন এখন আমি এই যে নিচে যেতে পারবো না, এই যে তো এখানে এসে অনেকে আপনার একটু ভয় পেয়ে যায়, এখানে এসে অনেকে ভয় পেয়ে যায় যে কীভাবে নিচে যাব, কীভাবে অফ করব।
Data. System. Date and time.
তো আমার অ্যাক্সেসিবিলিটিটা এখনও আছে। তো যখন আপনার উপরে চলে যাবে অপশনটা, তখন আপনি নিচে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি দুইটা আঙ্গুল এভাবে রাখবেন, রেখে আপনি দেখেন দুইটা আঙ্গুল যখন রাখবেন তখন একটা আঙ্গুল আপনি ডিসপ্লের সাথে লাগিয়ে রাখবেন, একটা আঙুল ডিসপ্লের সাথে লাগিয়ে রাখবেন, আরেক আঙ্গুল দিয়ে টানতে পারবেন।
System. Back. Memory.
তো এখানে এসে অনেকেই ভয় পেয়ে যায়, তো ভয় পাওয়ার কারণ নেই।
User.
তো দেখেন এখন আমি আবার এটাকে অফ করে দিই।
Location. Accounts. Backup and reset. Accessibility.
তো ডাবল টাচ করলাম, ডাবল টাচ করে আমি এটাকে এই যে টক ব্যাক,
Talk back on.
এটাকে আমি এই যে আবার অফ করে দিলাম, আনসুইচ করে দিলাম।
On switch.
তো ফ্রেন্ডস বুঝতে পারছেন খুব চমৎকার একটি বিষয়।
Camera.
Sorry আসলে অফ হয় নাই, তো আমি আবার যাই এটাতে,
Set.
তো এটা এই যে অফ করে দিই,
On switch. OK button.
এই যে অফ হয়ে গেছে। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পারছেন, এই আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটি যাওয়ার পর টক ব্যাকটাকে অন করে আপনার ফোনটি আপনি চোখ বন্ধ করেও চালাতে পারবেন। তো এটি হচ্ছে বিশেষ করে অন্ধের জন্য, তো আপনি চাইলে ট্রাই করতে পারেন অথবা মজা করতে পারেন। তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।